Welcome back to my channel Ananya lifestyle Bengali ব্লগে। আর আমার ভিডিওতে কিছুদিন ধরেই দেখতেই পাচ্ছ আমি পুরীর কিছু ভিডিও দিচ্ছি। তো পুরীতে ঘুরতে গিয়েছিলাম, তারই কিছু ভিডিও তোমাদের সাথেও শেয়ার করছি। আর এই টাইমটা হচ্ছে বিকেল 4টে থেকে 5টার মধ্যে পুরীর যে ধ্বজা তোলা হয় সেই টাইমটাই। তোমরা ডেলি যারা গেছো তারা হয়তো জানো, বা যারা যাওনি, তো এই পুরীর মন্দিরে যে ধ্বজাটা থাকে, দেখো একদম ওপরে যে ধ্বজাটা রয়েছে সাদা কালারের, ওটা হচ্ছে মেন ধ্বজা। তারপরেও রয়েছে সাদা, লাল, হলুদ রঙের অনেক ধ্বজাই থাকে। তো বিকেল 4টে থেকে 5টার মধ্যে বিকেলের দিকে তোলা হয়। আর এখানে অনেকগুলোই তো গেট আছে মন্দিরের, নানান গেটের বাইরে অনেক গেট যেহেতু আছে, সব গেটের বাইরে প্রচুর ভিড় হয় এই ধ্বজা তোলার সময়। আর ভিতরেও লোক থাকে অনেক। আর আমরা যেহেতু পুজো দিতে এসেছিলাম সেই সময় টাইমটাও জেনে নিয়েছিলাম যে বিকেল 4টে থেকে 5টার মধ্যে এই ধ্বজাটা তোলা হয়। আর তোমরা একটু খেয়াল করলে দেখতে পাবে দু তিনটে পুরোহিত মশাই ওই ওপরে উঠছে। আমি তবুও তোমাদের দেখানোর চেষ্টা করেছি, অনেকটা দূর থেকেই তো নিয়েছি ভিডিওটা, তো একটু ভালোভাবে খেয়াল করলে দেখতে পাবে দুজন উঠছে ওপরে। তো এইভাবেই ওদের পিঠের মধ্যেও যে ধ্বজাগুলো নতুন করে বাঁধা হবে, ওদের পিঠের মধ্যে পুরো বস্তার মতো বেঁধে ওরা নিয়ে ওই মন্দিরের চূড়ায় ওঠে। সিরিয়াসলি মানে দেখলে তোমার ভয় হবে, বা আমাদের নিচে থেকে ভয় হচ্ছে, আর ওপর থেকে দাঁড়িয়ে যদি নিচে দেখা হয় ওখানেই মানে মাথা ঘুরে পড়ে যাওয়া হবে। তো ওদের যেহেতু ডেলি ওরা ওঠা নামা করে, সেহেতু ওদের এটা হয়ে গেছে অভ্যেস। আর ওদের সবটাই পায়ের ওপর ভর করে দুটো হাতের মধ্যে কাজ করছে। পুরনো যে ধ্বজাগুলো রয়েছে সেই ধ্বজাগুলো সমস্ত খুলছে। আর তোমরা খেয়াল করো, এই এখন রয়েছে সাদা রঙের এই ধ্বজাটা। তো এই সাদা রঙের ধ্বজাটা খুলে তোমার লাল রঙের ধ্বজা আটকানো হবে। আর সমস্ত এই যে ধ্বজাগুলোকে খুলছে, প্রচুর ধ্বজা থাকে, যারা মনে করে তারা কিনে ওই ধ্বজা দেয়, পুরোহিত মশাইরা ওপরে নিয়ে গিয়ে এই ধ্বজা বাঁধে। তো সত্যি বলছি, এই যে টাইমটা ধ্বজা বাঁধার টাইম, এই টাইমটা তোমরা যদি পুরীতে যাও এটা দেখবেই, খুবই খুবই ভালো, মানে মন ভালো করে দেবে তোমায় দেখে, মনোরম দৃশ্য এটা এই পুরীর ধ্বজা তোলাটা। তো সেহেতু আমরাও গিয়ে দেখেছি। দেখো সমস্ত কিছু ওরা ঘুরে ঘুরে পুরো ওই মন্দিরের চূড়ার মধ্যে সমস্ত কিছু ঘুরে ঘুরে ওরা পুরো দু হাত দিয়ে কাজ করছে। তোমরা খেয়াল করো ধ্বজাগুলো পুরো খুলছে।
আর এখানে এই ধ্বজা তোলা হয়, আমি শুনলাম সকালেও হয়। সত্যি আমি সকালে ভোরবেলার দিকে যাইনি বা সকালে যাইও নি, লোকের মুখে যে শুনলাম যে সকালেও একবার ওঠানো হয় এই ধ্বজা আর বিকেলেও একবার হয়। আমরা বিকেলেরটাই গিয়েছিলাম, সেটাই দেখতে পেয়েছি। দেখো সব ধ্বজা পুরো নিচে যেগুলো রয়েছে ছিল সাদা, লাল, হলুদ, সেগুলো পুরো খোলা হয়ে গেল, পুরো বান্ডিল করে পুরো বস্তার মতোই দেখো বেঁধে আবার নিচে নিয়ে চলে আসবে। আর ওরা পুরো ওই মন্দিরের ওপরে হাঁটছে, ইজিলি উঠছে, সিঁড়ির মতো করে উঠে যাচ্ছে ওপরে। তো এটা দেখে আমার খুবই ভালো লেগেছে। সবথেকে ভালো লেগেছে এই ধ্বজা তোলাটা। আর যে মাথায় একদম ধ্বজা আছে দেখো, সেটাও খুলবে ওই ওপরে একদম উঠে। আর দেখো তারপরে এই যে এই লাল রঙের ধ্বজা দেখতে পাচ্ছ, দেখো লাল রঙের ধ্বজা লাগানো হয়ে গেছে। সাদা রঙের ধ্বজা প্রথমে ছিল, লাল রঙের ধ্বজাটা এই যে লাগানো হলো। আর এই নিচে যে সাদা, হলুদ, লাল ধ্বজা দেখছো, এগুলো নতুন করে লাগানো হলো। তারপর ওরা এই ধ্বজা লাগিয়ে আস্তে আস্তে আবার তিনজন চারজন যারা উপরে ওঠে আবার নেমে আসে। তো এই ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ সবাই পাশে থেকো, আমার সাথে থাকো, সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট করো। আর জয় জগন্নাথ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও দেখতে থেকো। Thank you.